আসসালামু আলাইকুম। আরো চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল স্টুডেন্ট বাজেটে ফুল বডি এমব্রয়ডারি এই পার্টি বোরকাটা নিয়ে। দেখতে পাচ্ছেন ফার্স্টে রয়েছে খুবই ভাইরাল একটি কালার, পানি কালারটা। অল ওভার বডিতে আমরা এখানে রেখেছি গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে পার্মানেন্ট একটি ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সম্পূর্ণ স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল এই এমব্রয়ডারিটা একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। গোল্ডেন কালার একটি বিট রয়েছে ফ্রন্ট সাইডে এবং স্লিপসেও দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা ব্ল্যাক কালার একটি জিপার পেয়ে যাবেন। তার পাশাপাশি প্রত্যেকটার সাথেই আমরা দিচ্ছি কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এবং এখানেও কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকবে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ স্টুডেন্ট বাজেটে এই ফুল বডি এমব্রয়ডারি এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকায়। ষোলোশো টাকার মধ্যে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন। Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে, আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো হোম প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, সেম ডিটেলস দেখতেই পাচ্ছেন। অল ওভার বডিতে গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছশো টাকায়। আপনি চাইলে এই বাজেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ পার্পল বা হচ্ছে আপনার কলিজা টাইপের কালারটা। অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, ফ্রন্ট সাইডে একটি জিপার, কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব, সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকটাও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট, অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। ষোলোশো টাকার মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই গর্জিয়াস আরো একটি কালার দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে কিন্তু গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র ষোলোশো টাকায়। এই ছিল স্টুডেন্ট বাজেটে এইবারে Eid collection. আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখা হচ্ছে এবারে আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।